আমাদের নবীর পরে নবীর আগমন ঘটবে, কিন্তু নবীর নবুয়ত চলবে না। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্ব মুহূর্তে পয়গম্বর ঈসা জমিনে আসবেন, নবী হিসেবে আসবেন না, উম্মত হিসেবে আসবেন। 45 বছর এই দুনিয়াতে থাকবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মর্যাদা নেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। নবী হওয়ার পরে উম্মত হইতে চাইছেন আল্লাহ পাকের কাছে, তো আল্লাহ দরখাস্ত পুরা করছেন। আর আমরা ফিরি ফিরি উম্মত হইছি, তো ফিরি জিনিসের কদর নাই। এই উম্মত হওয়ার জন্য নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দরখাস্ত করেছেন আল্লাহর কাছে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বড় বড় তিনটা আকীদা। কয়টা আকীদা? এক নাম্বার আকীদা হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালামের বাপ নাই। আল্লাহ তাআলা পয়গম্বর ঈসাকে বাপ ছাড়া দুনিয়াতে পাঠাইছেন। খোদ খ্রিস্টানরা মনে করে ঈসা ইবনুল্লাহ, তারা মনে করে ঈসারও বাপ আছে, ঈসার বাপ আল্লাহ। নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন। তাহলে এক নাম্বার আকীদা কি বললাম? যে ঈসা নবীর বাপ নাই, আল্লাহ তাআলা পয়গম্বর ঈসাকে বাপ ছাড়া দুনিয়ায় পাঠাইছেন। সম্ভব আল্লাহর জন্য না অসম্ভব? জোরে আওয়াজ করে বলেন, সম্ভব না অসম্ভব? বাপ মা দুজন ছাড়া মানুষ বানানো যার জন্য সম্ভব, তার জন্য কি বাপ ছাড়া বানানো এটা কঠিন কাম না সহজ কাম? আরো জোরে বলেন। বাবা আদমের মাও নাই, বাপও নাই, বাপ মা দুজন ছাড়া বাবা আদমকে যে মহান আল্লাহ বানাইছেন, সেই মহান আল্লাহ ঈসা নবীরে বাপ ছাড়া বানাইতে এটা কি বেশি কষ্ট না আগেরটা বেশি কষ্ট ছিল? হ্যাঁ, তাইলে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তিনটা বড় আকীদার ভেতরে একটা আকীদা, একটা বিশ্বাস। এই বিশ্বাস আমাদেরও রাখতে হইব, কারণ আমাদের সব নবীদের উপরে ঈমান আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সব নবীর উপরে আমাদের ঈমান আছে। ঈসা নবীর উপরেও আমাদের ঈমান আছে, কিন্তু আমাদের ঈমানটা হলো সঠিক ঈমান। আর খ্রিস্টানরা ঈসা নবীর ভক্ত হলো ভণ্ড ভক্ত।
ওদের বিশ্বাসের ভেতরে উল্টাপাল্টা আছে। আমরা ঈসা আলাইহিস সালামের উপরে ঈমান রাখি, বরহক ঈমান, সত্য সত্য ঈমান, যেটা সহিহ, ওই বিশ্বাস আমরা রাখি। যে সকল বিশ্বাস রাখতে হইব, এক নাম্বার, ঈসা নবীর বাপ নাই, বাপবিহীন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মায়ের গর্ভে আনছেন আল্লাহর কুদরত দিয়া। আল্লাহু আকবার, কুদরত দিয়ে আনছেন। দুই নম্বর আকীদা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এখনো মরেন নাই, ঈসা আলাইহিস সালামের মৃত্যু হয় নাই। খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম মারা গেছে। বলেন তো ঈসা নবী মারা গেছে না জীবিত আছে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, বিশ্বাসের সাথে বলেন, মরছে না জীবিত আছে? আল্লাহ নিজে বলতেছেন মা কাতালুহু, তাকে মারা হয় নাই, তাকে শুলিতেও চড়ানো হয় নাই। আল্লাহ তাআলা আল্লাহর কুদরত দিয়ে পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে আকাশে নিয়ে গেছেন। চতুর্থ আসমানে তিনি অবস্থান করতেছেন, আছেন। মেরাজের রাত্রিতে পয়গম্বরের সাথে মোলাকাত হয়েছে আমাদের নবীজির। নবীজি চতুর্থ আকাশে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেছেন, দেখা হয়েছে মেরাজের সফরে। তিনি মরেন নাই, খ্রিস্টানরা মনে করে মারা গেছে, এ কারণে ওরা ঈসা আলাইহিস সালামের মূর্তি বানায় যে শুলিতে ঝুলায় রাখছে। কিন্তু আকীদা বিশ্বাস এটা হলো সহিহ আকীদা রাখতে হবে। সেটা হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন দুনিয়াতে আসছেন সুস্থ শরীরে, আল্লাহ তাআলা ওনাকে আকাশে উঠায় নিয়ে গেছেন, আসমানে উনি সুস্থ অবস্থায় আছেন। বলেন তো পালতেছেন কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আসমানের উপরে আল্লাহ তাআলা পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করতেছেন। কিয়ামতের পূর্বে তিন নম্বর আকীদা, তিনি আবার নুজুলে ঈসা হবে। ঈসা আলাইহিস সালামের নুজুলের ব্যাপারে বিশ্বাস রাখতে হবে যে তিনি আবার কিয়ামতের পূর্বে জমিনে আসবেন। দামেস্কের জামে মসজিদে আল্লাহর রাসূল বলে গেছেন, হাদিসে আছে, দামেস্কের জামে মসজিদের ছাদের উপরে তিনি আসমান থেকে অবতরণ করবেন।
এরপরে আল্লাহর রাসূল বলেন, এই ছাদের উপরে নামার পরে বলবেন, এই সিঁড়ি দাও, সিঁড়ি দাও, নিচে নামুন। কারণ মসজিদের ছাদ পর্যন্ত পয়গম্বর ঈসাকে আল্লাহ তাআলা আল্লাহর কুদরত দিয়ে নামাইবেন। যেমন কুদরত দিয়ে উঠাইছেন তেমন কুদরত দিয়া আবার চতুর্থ আকাশ থেকে জমিনে নামাইবেন। চতুর্থ আকাশ না, আরো উপরেও তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবরে কুদরত দিয়ে নিছেন, আর সে আজিম পর্যন্ত নিছেন। আল্লাহু আকবার বলেন। সম্ভব না অসম্ভব? জীবিত সশরীরে নিছেন, আবার সেখান থেকে আবার নামাইছেন সশরীরে। আল্লাহর রাসূল আবার উপর থেকে নিচে নামছেন। আসমানের উপরে নেওয়া আল্লাহর জন্য সম্ভব, সুস্থ অবস্থায় নামানো সম্ভব। মসজিদের দামেস্কের ছাদের উপরে পয়গম্বর ঈসা আল্লাহর কুদরতে নামবেন। এ পর্যন্ত কুদরত ব্যবহার হইছে তো সিঁড়ি লাগে নাই, এখন তো নিজের শরীরে নামতে হইব, হাত পায়ে চলে নামতে হইব। মসজিদ থেকে নিচে নামবে, যে ছাদের উপর থেকে নিচে নামতে বলবেন, কই সিঁড়ি দাও, সিঁড়ি দাও, আমি নিচে নামবো। এবং সিঁড়ি দেওয়া হলে তিনি নিচে অবতরণ করবেন। মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম মাহদি পয়গম্বরের সঙ্গ দিবেন। দাজ্জালকে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম কতল করবেন, দাজ্জালকে মেরে ফেলবেন, কালিমার পতাকাকে বুলন্দ করবেন, সারা দুনিয়ায় ইসলামী হুকুমত কায়েম করবেন, মদিনাতুল মুনাওয়ারাতে অবস্থান করবেন। 45 বছর দুনিয়ায় হায়াত পাবেন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখছেন, দুইটা বিয়া করবেন। আশ্চর্য বিষয় হলো দুনো বউয়ের কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাতটা বাচ্চা হবে, সাতটা বাচ্চা। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সাত বাচ্চা সহ ওনার নাসাল কিয়ামত পর্যন্ত ওনার নাসাল উম্মতি মুহাম্মাদি হবে, তাদের কালিমাও হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবং পয়গম্বর মদিনাতুল মুনাওয়ারায় ইন্তেকাল করবেন। হুজরায়ে আয়েশাতে পয়গম্বরের কবরের জায়গা রাখা আছে। আল্লাহর রাসূল জায়গা দেখায় দিয়ে গেছেন, জায়গাটা এখনো খালি অবস্থায় আছে। পয়গম্বর দুনিয়াতে আসবেন, স্বাভাবিক মৃত্যু বরণ করবেন এবং হাবিবে কিবরিয়া নবীর পাশে হুজরায়ে আয়েশায় দাফন হইবেন। নবী আসবে, কিন্তু নবুয়ত নিয়ে না, নবী হিসেবে না, উম্মত হিসেবে আসবে। কারণ এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পরে আর কারোর নবুয়ত চলবে? জোরে বলেন, চলবে না, নবী হওয়া যাবে না। এই কারণেই কিয়ামত পর্যন্ত যত ভণ্ড নবী দাবিদার হবে এগুলো সব কাফের। সব কি? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। তাহলে কাদিয়ানিরা কি? এ বরকতুল্লাহরা কি?